আসসালামু আলাইকুম। মাছ চাষে অক্সিজেন এয়ারেশনের কোনো বিকল্প নেই। যদি আপনি মাছ চাষে অক্সিজেন এয়ারেশন ব্যবহার করেন তাহলে আপনি মাছ চাষে বাম্পার ফলন করতে পারবেন। সেটা কেমন ভাবে? আপনি যদি একটা প্রজেক্টে অক্সিজেন এয়ারেশন সিস্টেমটা চালু রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি সেখানে দ্রুত গতিতে এবং হচ্ছে আপনি ডাবল মাছ চাষ করতে পারবেন। তাতে বেনিফিটস কি হবে? আপনি অধিক পরিমাণে ফ্লোয়েশন এবং রোটেশন হবে এবং প্রতি ঘন্টায় যে অক্সিজেন এয়ারেশনটা হবে সেক্ষেত্রে মাছের পর্যাপ্ত অক্সিজেন বিল্ড আপ হবে এবং মাছ প্রাণবন্ত, স্বচ্ছ এবং প্রাণবন্ত থাকবে এবং মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করে মাছকে দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা করবে। আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা একটা অক্সিজেন এয়ারেশন প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে ডাবল স্পিড এয়ারেটর। এটা মাছ চাষে এক উদ্ভাবনী প্রোডাক্ট। টিএম এগ্রো এন্ড ফিশারিজ এই প্রোডাক্টটা আপনাদের মাঝে তুলে দিচ্ছে। এই প্রোডাক্টটা মেড ইন চায়না, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ প্রোভাইড করছে টিএম এগ্রো এন্ড ফিশারিজ। দুই এইচপি মোটর সম্পন্ন এই প্রোডাক্টটা টেকসই এবং মজবুত। এটা আপনার প্রত্যেকটা প্রজেক্টে যদি একটা করে লাগিয়ে নিতে পারেন তাহলে মাছ চাষে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এটা আপনার কি কি কাজে দিবে সেই বিষয়ে আলোচনা করে থাকি। আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে গ্যাস হয়ে থাকে, অ্যামোনিয়া হয়ে থাকে, নাইট্রেট আকারে গ্যাস হয়ে থাকে, সেই গ্যাসগুলা নিধন করার জন্য পানিতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সাপ্লাই দেওয়ার জন্য এবং মাছকে প্রাণবন্ত এবং মাছকে সুস্থ সবল রাখার জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। পানির সাথে মিক্সড হয়ে অক্সিজেনগুলা পর্যাপ্ত পরিমাণে মাছের মধ্যে প্রাণচঞ্চলতা এবং প্রাণবন্ত ভাব তৈরি করে, যাতে করে মাছের খাবারের প্রতি আগ্রহ হয় এবং মাছ খাবারের পর সেটা মাছের হজম ক্রিয়ার জন্য ব্যাপক আকারে কাজ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ডাবল স্পিড এয়ারেটরটা এইমাত্র সেট আপটা কমপ্লিট হয়ে গেল। আমাদের সম্মানিত ইঞ্জিনিয়ার সাহেব এই প্রোডাক্টটা সেট আপ করার পরে পরবর্তী এই অবস্থায় আসলো এবং দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এই প্রজেক্টের মধ্যে কত সুন্দরভাবে ফ্লোয়েশন এবং রোটেশন হচ্ছে। তো এই প্রোডাক্টটা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের হাতে তুলে দিচ্ছে। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে টেকনিশিয়ান সাপোর্ট নিয়েও প্রোডাক্টটা আপনার প্রজেক্টে সেট আপ করে দিতে পারবেন। সেক্ষেত্রে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই প্রোডাক্ট সম্পর্কিত আরও তথ্য জানতে পারবেন। তো অতএব দেরি না করে এখনই ফোন করুন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।